আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যে তিন দিন হচ্ছে বৃষ্টি হয়ে যাচ্ছে, যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে সেজন্য মামি আজকে খিচুড়ি করেছে সকালে। বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি তো অনেক ভালো লাগে খেতে। আম্মু খেয়ে নিচ্ছে খিচুড়ি। বৃষ্টির কারণে মুরগিগুলোর অনেক কষ্ট হয়ে গেছে, আর বেরোতে পারছে না। অবশেষে বৃষ্টি কমেছে, এখন মুরগি আর মোরগগুলো বের হতে পেরেছে, অনেক খুশি তারা। আজকে মামি রান্না করেছে ডাল দিয়ে পুঁই শাক, আর এটা হচ্ছে পাঙাশ মাছ আলু দিয়ে রান্না করেছে। এখন সবাই একসঙ্গে খেতে বসে যাব। এখন যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাড়া প্রতিবেশীদের, একসঙ্গে বাঁধা আছে। এই দেখেন এরা আবার হচ্ছে বৃষ্টির মধ্যেও খেলতে নেমে গেছে, তাদের তো আর সহ্য হচ্ছে না। এখন হচ্ছে বিকেলবেলা, ক্রিকেট খেলছে। দুই দিন পরে এরা একসঙ্গে বাইরে খেলতে পারছে, সেজন্য এরা অনেক খুশি। এটা হচ্ছে আমার খালামণির মেয়ে, অনেক কিউট না? সবাই মাশাআল্লাহ বলবেন। ক্যামেরা যেহেতু অন আছে সেজন্য সেইভাবে তাকিয়ে আছে। রৌদ্র আকাশ তো মিথিলাকে পেয়ে অনেক খুশি। কালকে ওরা চলে যাবে সেজন্য আমাদের সঙ্গে দেখা করতে এসেছিল। বিকেলবেলায় মুরগিগুলো এখন ঘুরে বেড়াচ্ছে। এই দেখেন এখানে এই সময় একটা আম ধরেছে। আসলে এটা হচ্ছে বারো মাসি আমের গাছ, সেজন্য আম ধরেছে। নানি বলছিল যে আমাদেরকে লাউগুলো নিয়ে যেতে, কিন্তু লাউগুলো এখনো বড় হয়নি, ছোট আছে, সেজন্য আর পারা হলো না। আজকে অনেক মেঘলা মেঘলা দিন ছিল, সারাদিনই সারাদিনই বৃষ্টি হয়েছে। আজকে বাসায় চলে যাব আপনাদেরকে বলাই হয়নি, এই তো রওনা দিয়ে দিলাম নানির বাসা থেকে। এখন সবাইকে ছেড়ে বাসার দিকে চলে যাচ্ছি। এবার তো নানির বাসা বেশি দিন থাকা হয়নি, মাত্র দুই দিনই ছিলাম। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।